করস না নাকি
না, এটা সিন্ধি।
সিন্ধি? আচ্ছা আচ্ছা, চাইতেছেন কিরকম আজকে?
চাইতেছি আজকে ভাই এক লাখ পনেরো।
বন্ধুরা এই যে গরুটা দেখতে পাচ্ছেন, মূলত দাম যা চা চাই থাক, আশির উপরে যেতে হবে। দাম কিরকম চাইতেছেন?
বাহাত্তর।
বাহাত্তর। আর হাটের দাম পাইতেছেন কত? কত বলতেছে ক্রেতারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা আজকে আছি ঢাকার ধামরাইয়ের ভালুম কালামপুর পশুর হাটে। আর আজকের এই ভিডিওটিতে আমরা মূলত কিছু বকনা গরুর দাম জানার চেষ্টা করব। এই হাটে কেমন দামে বেচাকিনি হচ্ছে, সামনে কোরবানি ঈদ, তো ঈদের সামনে বকনা গরু কেমন যাচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। চাচা, গরু বিক্রির জন্য না এগুলো?
হ্যাঁ, বিক্রির জন্য।
কোথা থেকে আসছেন চাচা?
আছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। দুইটাই কি গাভী না বকনা?
বকনা, বকনা।
এটা বকনা না? কি জাতের এই যে লালটা?
লালটা বাহাত্তর পঁচাত্তর।
মানে যা কি জাতের এটা?
এটা করস।
করস না? বাহাত্তর পঁচাত্তর কি চাওয়া দাম?
না, দাম বলতেছে
বলতেছে। তা আপনাদের মানে আশাটা কিরকম?
আশি হাজার।
আশির মতো। আর এই পাশে যে কালোটা কিরকম চাচ্ছেন?
ওটা একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন। আর হাটে কিরকম দাম পাইতেছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। তাহলে একশোর নিচে কি বিক্রি হবে ওইটা?
বলা যায় না, হতেও পারে।
হইতেও পারে, হাটের ভাব বুঝে। বন্ধুরা যেমনটা বললেন যে হাটের ভাবে দাম একশোর নিচেও আসতে পারে কিছুটা। ওই দেখতে পাচ্ছেন বকনাটা খুব ভালোই সুন্দর মাশাআল্লাহ। দুইটা বকনাই কিন্তু একেবারে একশো একশো ক্রসের বকনা, দেখতে খুবই সুন্দর। বন্ধুরা ঈদ যত ঘনিয়ে আসছে ততই কিন্তু হাটে লোক সংখ্যা, গরুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন অন্যান্য হাটের তুলনায় আজকে কালামপুর হাটে লোক সমাগম বেশি, গরুর আমদানিও বেশি দেখতে পাচ্ছি আজকে। তো এইদিকে এটা গাই না বকনা চাচা?
বকনা, বকনা।
বকনা। এটা কি জাতের কাকা?
কি দিলেন?
ফ্রিজিয়ান। চাওয়া দাম কত?
চাওয়ার দাম হলো বিরানব্বই।
বিরানব্বই। আর হাটের দাম পাইতেছেন কিরকম? পঁচাত্তর ছিয়াত্তর পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বিক্রি আশা কিরকম আপনাদের?
আশির উপরে বিরাশি তিরাশি।
আশির উপরে বিরাশি তিরাশি। বন্ধুরা এই যে গরুটা দেখতে পাচ্ছেন, মূলত দাম যা চা চাই থাক, আশির উপরে যেতে হবে বিক্রি দাম, এমনটাই জানালেন।
ভাই, গরমের কি অবস্থা?
গরম তো ভাই অতিরিক্ত বেশি।
কোথা থেকে আসছেন ভাই?
আসছি ভাই সিঙ্গার থেকে।
সিঙ্গার থেকে। হাতের এটা কি গাই না বকনা?
গাই।
গাই। এটা কি জাতের, করস না নাকি
না, এটা সিন্ধি।
সিন্ধি? আচ্ছা আচ্ছা, চাইতেছেন কিরকম আজকে?
চাইতেছি আজকে ভাই এক লাখ পনেরো।
একশো পনেরো দাম চাইতেছেন, তাহলে হাটে পাইতেছেন কিরকম কিরকম বলতেছে?
বলতেছে ভাই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তাইলে আপনাদের আশাটা কিরকম?
একশো পাঁচ।
একশো পাঁচ, মানে একশোর নিচে আসবেন না?
না।
আচ্ছা, একশোর নিচে আসবো না যেমনটা জানাইলেন। তো এদিকে দেখি আর গরু আছে। আজকে বন্ধুরা অসম্ভব গরম, গরমে সবাই বিরক্তিকর একটা পরিস্থিতিতে রয়েছে। হাটের মধ্যে এমনিতেই গরম, তার মধ্যে আজকের আবহাওয়াটাও অনেক গরম। এদিকে দেখেন বন্ধুরা, সাদা কালো বকনা নিয়ে আসছে এক ভাই। এটা তো বকনা না ভাই?
হ্যাঁ বকনা।
কোথা থেকে আসছেন ভাই?
বালিয়া ঠেল।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের, ক্রস না নাকি Australian cross?
ক্রস অস্ট্রেলিয়া।
হাটে দাম চাচ্ছেন কিরকম?
আশি বিরাশি চাই।
আশি বিরাশি চাইতেছেন। আর ক্রেতারা কিরকম বলছে?
সত্তর নামাই সত্তর।
সত্তর নামায়ও। তাহলে বিক্রি মত করছেন কিরকম তাতে?
এই সত্তর উপরে হইলে সারা মার্কে।
সত্তর উপরে হলে ছাড়াইবেন। আচ্ছা বন্ধুরা, গরুটা সত্তরের উপরে হলে ছাড়াবে। আর হাটে যেমন তাই বলুক, আপনারা হাটে আসলে অবশ্যই এর থেকেও কিছু কম বেশ করেও নিতে পারবেন। হাটে তো আর ভিডিওতে অ্যাকুরেট রেট বলা সম্ভব না, আসলে পারে আরো কিছু কম বেশ করে নিতে পারবেন। কাকু রোদ তো নাই, ছাতি নিয়ে দাঁড়ায় রয়েছেন দেখি, রোদের তো খবর নাই। রোদ না থাকলেও আজকে গরম বেশি। তো এটা কি বকনা না কাকা?
হ্যাঁ বকল।
এটা কি কিনা না আপনার বাড়ি?
কিনে আনছেন?
কিনে আনছেন। কোথা থেকে আসছেন যেন?
আমার বাড়ি ধামরাই।
ধামরাই। ধামরাই বাড়ি চাচার। এটা আচ্ছা আচ্ছা, এটা চাইতেছেন কিরকম আজকে?
আশি পাঁচাশি বিরাশি ওটা কোনো
আচ্ছা আচ্ছা, আর ক্রেতারা কিরকম বলছে আজকে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। তাহলে বিক্রি মত করছেন কিরকম?
লাভ হলে ভাই চালাবো।
মানে যাকে না দুই চার পাঁচশো এক হাজার লাভ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, কিছু কিছু বিষয় সিক্রেট রাখা ভালো, কারণ চাচারা ব্যাপারী এক এক হাট থেকে কিনে অন্য হাটে বিক্রি করেন, তো যে দামে কিনছেন তার থেকে হয়তো কিছুটা লাভ হলেও ওনারা বিক্রি করে দিবেন। আর কেমন দাম চাচ্ছে সেই বিষয়টা একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এদিকে আরো বকনা আছে দেখতে পাচ্ছেন, দামাদামি হচ্ছে, কেউ বা দেখছে। দেখুন অসংখ্য গরু নিয়ে দাঁড়িয়ে আছে এখানেও। ও কাকা, এটা কি বকনা না?
বকন বান্দা বকন।
আচ্ছা, কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। চাচা আসেন কোথা থেকে এই হাটে?
বড় ঠাল।
বড় জেঠাইল। আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাওয়া হইতেছে এটা? কাকা দাম কিরকম চাইতেছেন?
বাহাত্তর।
বাহাত্তর। আর হাটের দাম পাইতেছেন কত? কত বলতেছে ক্রেতারা?
এটা সাড়ে নামাই করতেছে, দুই হাজার নামাই কয়।
ষাটের দুই হাজার নামাই কইতেছে। তাহলে বিক্রি মত করছেন কিরকম হলে বিক্রি করবেন?
ষাট হলে বেশ করুন,
ষাট ভাঙ্গে আসবেন না?
নিয়ে দুইশো টাকা কম দেন।
ও, সেটার সাবজেক্ট আলাদা। আচ্ছা আচ্ছা, ষাট। বন্ধুরা এই যে বকনাটা মোটামুটি ষাট থেকেও কিছু কম হলে বিক্রি করবেন। দেখেন মোটামুটি মিডিয়াম সাইজের বকনা। বন্ধুরা কালামপুর হাটে আসছি, আর এখানে কেরানীগঞ্জ থেকে আতিক হাসান ভাই আসছে। মূলত উনি কসাই, উনি কিছু গরু কিনছেন, কিরকম দামে কিনলেন, এরকম চাওয়া দাম কিরকম ছিল সবকিছুই তার কাছ থেকে জানার চেষ্টা করব এবং গোছের আইডিয়া নেওয়ার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি জি, হ্যাঁ ভাই, কতগুলো গরু নিলেন আজকে?
আমার গরু নিয়ে ছয়টা,
ছয়টা। ছয়টা কি ষাঁড় না বকনা?
বকনা নিয়ে তিনটা আর তিনটা ষাঁড়।
তিনটা ষাঁড়। আমাদের একটু গরুগুলো তো দেখান, কিরকম দামে কিনলেন সেই বিষয়টা একটু দেখি। তো এই যে গরুটা, হ্যাঁ এটা এটা সত্তর হাজার না?
এটা সত্তর হাজার।
এটা কি মানে আপনি কেটে বিক্রি করবেন তো?
হ্যাঁ, এটা কি করে বিক্রি করবো?
এটা গোছের আইডিয়া কিরকম করছেন আপনারা?
এটা নব্বই কেজি।
নব্বই কেজির মতো না এটা? আর এটা কি জাতের গরুটা?
এটা দেশি ক্রস।
দেশি ক্রস। আর তারপরে দেখি আমরা ভাই গরু,
এই যে একটা দাম কিনছি,
এটা দামর না? এটা গোছের আইডিয়া কিরকম?
এটা একশো দশ কেজি,
একশো দশ কেজি।
এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার কিনছেন।
হ্যাঁ,
আর দামাদামি মানে কত চাচ্ছিল ক্রেতা?
এটা দামাদামি করছে নব্বই হাজার।
নব্বই। হ্যাঁ আচ্ছা, এই যে পরের একটা দেখতে পাচ্ছি, এই যে
বাজার কম তো। এক লাখ পাঁচ হাজার, চার মন গোছে গো।
চার মন গোছবো একশো পাঁচ দিয়ে কিনছেন।
হ্যাঁ,
আর দাম বলছিল কত, চাইছিল কত?
দেড় লাখ।
দেড় লাখ না? ওইদিকে চলেন ভাই, আরো গরু আছে আপনার। সার তো কিনছেন, সার গরু দেখা হয় না। এই যে
এই যে বড় একটা সার কিনছি, হ্যাঁ,
বড় সার, হ্যাঁ এটা কিরকম দাম?
দাম চাইছিল এক লাখ পঁচাত্তর, কিনছিল এক লাখ পাঁচচল্লিশ হাজার দাম।
আর গোস কিরকম?
গোছ এবং মনে করেন সোয়া পাঁচ মন। পাঁচ হ্যাঁ হ্যাঁ, পাঁচ মন দশ কেজি কম।
মানে এটা তো ধারণা করছেন না? আচ্ছা আচ্ছা, তারপরে দেখি আর কি কি কিনছেন।
এই চাপ, এই যে একটা বড় দামুর, পুরুষ দামুর হাইব্রিড, একশো পঁচিশ দা কিনছি।
একশো পঁচিশ দিয়ে কিনছেন।
হ্যাঁ,
এটার গোছের আইডিয়া কিরকম করছেন?
এটা গোছের আইডিয়া মনে করেন সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো। আচ্ছা, তারপরে আর একটা আছে না, আমরা দেখি। এটা কি জাতের ভাই?
এটা দেশি,
দেশি সার না? এটা কত হলো?
এটা একশো পনেরো হাজার,
একশো পনেরো। আর দাম চাচ্ছিল কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বন্ধুরা, আতিক হাসান ভাই উনি আসছে সেই সুদূর কেরানীগঞ্জ থেকে কালামপুর হাটে। এই হাটে কি ভাই নিয়মিত আসা হয়?
না, আজকে প্রথম আসলাম।
আজকে প্রথম আইসাই ভাই মাশাল্লাহ ছয়টা গরু কিনে ফেলছে। কিছু বকনা আছে, কিছু সার আছে। ভাই আজকে কি এগুলো না আরো কিনবেন?
আর দু একটা কিনতে পারি এমন আছে টাকা আসলে।
মানে আচ্ছা আচ্ছা, আরো কিছু কেনার আশা আছে। তো ভাইয়ের গরু কয়েকটা দেখাইলাম কিরকম দামে কিনছেন এবং একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম যে গোছের আইডিয়া কিরকম হতে পারে। আচ্ছা ভাই, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ ভাই।
এখানে চাচা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে গরমে তো ভালো থাকতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে হাতের এটা তো বকনা না চাচা?
বকন
এটা কি জাতের কাকা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম কাকা?
বয়স দেড় দুই বছর হয়েছে।
দেড় দুই বছর হয়েছে। হাটে চাওয়া দাম কিরকম?
চাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। আর হাটে পাইতেছেন কিরকম দাম, কিরকম বলতেছে?
পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি,
পঁয়ষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত। তাহলে আপনাদের আশাটা কিরকম কাকা আজকে?
সাত হাজার, সাড়ে সাত হাজার হলে বেচুন, সাড়ে সাত হাজার হলে বেচুন, আট হাজার, সাত হাজার, আট হাজার, সাড়ে সাত হাজার।
সাত মানে আট হাজার, সাড়ে সাত হাজার, মানে ষাটের উপরে। আচ্ছা আচ্ছা, ষাটের উপরে সাড়ে সাত থেকে আট হইলে বিক্রি করবেন গরুটা, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছি বকনা, অসহ্য গরমে খুবই বিরক্তিকর ভাবে দাঁড়িয়ে আছে। চাচা কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন চাচা?
বড় জাঠাল থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা তো নিশ্চয়ই বকনা।
হ্যাঁ,
এটা কি জাতের কাকা?
এটা অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ার মতো। আচ্ছা, চাওয়া দাম কিরকম আজকে?
বাউন্ন চাইতেছি,
বাউন্ন চাইতেছেন। বন্ধুরা, এই যে গরুটা বাউন্ন চাচ্ছে। আর হাটের দাম কিরকম বলছে?
মাসে পাবে বিয়াল্লিশ চল্লিশ,
বিয়াল্লিশ চুয়াল্লিশ। তাহলে বিক্রি আশা কিরকম?
তা বেশি আর কি আর কি এক বাইলে
মানে বিক্রি করে যাইবেন আজকে?
জি বিক্রি করে দেব।
কম বেশি যাই হোক বিক্রি করে যাবেন। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে গরুটা দাম যাই চাক না কেন মোটামুটি হাটের ভাব অনুযায়ী আজকে বিক্রি করে যাবেন, যেটা প্রতিজ্ঞাবদ্ধ চাচা আজকে বিক্রি করে যাবেনই, তো এমনটাই। আজকে কিন্তু অসম্ভব গরম বন্ধুরা, এই ভিডিওতে আমি বারবার বলছি গরমে কিন্তু ভিডিও করাটা খুবই কষ্টকর। বুঝতে পারছি যে বিষয়টা, যে গরু নিয়ে যারা দাঁড়িয়ে আছে মানে বিক্রি করার উদ্দেশ্যে, তাদেরও কিন্তু প্রচণ্ড গরম লাগছে এবং অসহনীয় মাত্রায় পৌঁছে গেছে।